নমস্কার বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. বন্ধুরা, প্রত্যেক দিন সন্ধ্যায় একটি নতুন ভিডিও, নতুন কিছু জানার বিষয় থাকে আমাদের এই ভিডিওর মাধ্যমে। আজকে আমরা শিখব গাছের সুন্দর স্বাস্থ্য কিভাবে করতে পারি, তার পাশাপাশি আমরা এই অ্যাডেনিয়াম গাছের সুন্দর গ্রোথ কি করে ভালো মতো করাতে পারি। বর্ষা অবিলম্বেই আমাদের লোকালিটি অঞ্চলে ঢুকে পড়েছে। যারা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, মানে পশ্চিমবঙ্গে বসবাসকারী অনেক মানুষ তো এলাকাতেই বৃষ্টি ঢুকে পড়েছে, মানে প্রি মনসুন বৃষ্টি তো আমাদের এখানে হয়েই গিয়েছে। এই প্রি মনসুন বৃষ্টির সময় থেকেই আমাদের অ্যাডেনিয়াম গাছে বিশেষ কিছু প্রথা বা পদ্ধতি অবলম্বন করতে হবে, যার মাধ্যমে আমরা গাছের সুন্দর গ্রোথ করিয়ে নিতে পারি। আর সত্যিই না বন্ধুরা, গাছটা দেখে কতটা আপনাদের ভালো লাগছে। সত্যি বাগানে যেই আসুক না কেন, আমার এই গাছ দেখে সকলেই বলে, ওয়াও অনিশ, তুমি একটা গাছ তৈরি করেছো মাইরি। দেশি অ্যাডেনিয়াম ফুল, রোজি ভ্যারাইটিও নয়, সিঙ্গেল ফুল যেটা হয় সেই গাছটায়। এই গাছ আমি বহু বহু বাগানের ছাদে আমি দেখেছি এবং বহু বাগানিরা এই অ্যাডেনিয়াম গাছটাই প্রথম বেছে নাও নিজের বাগানে অ্যাডেনিয়াম গাছ করার জন্য। তো আমার এই গাছটার বয়স হবে ওয়ান পয়েন্ট এইট ইয়ার্স, মানে এক বছর আট থেকে ন মাস বা দশ মাসের ভেতরে বয়স হবে। তার মধ্যে গাছটা এত সুন্দর গ্রোথ, আর তোমরা বিশ্বাসই করবে না, গাছটা জাস্ট আনা হয়েছিল ছোট্ট একটা সাইজে, যে চার ইঞ্চি যে প্যাকেট হয় সেটার মধ্যে ছোট্ট এক টুকরো, মানে গাছের যে ডাল থাকে না সেই গাছটা, মানে চার ইঞ্চি প্যাকেটের গাছ, মানে বুঝতে পারছো কত ছোট। আর বন্ধুরা, আমাদের একটা কথাই বলতে ভুলে যাচ্ছি, সকলে একটা করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাবস্ক্রাইবার একটা করে সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক মোটিভেট করে এইরকমই নতুন নতুন ভিডিও এবং ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো আমার এই গাছটা গত সিজনেই আমি রিপোর্ট করেছি, এই কুড়িটা তো ম্যাক্সিমাম হয়েই যাবে। এখন আমরা এই গাছে কি খাবার দেবো, অনেক ভিডিও দেখছো কিন্তু ঠিকঠাক কাজ কোনোটাতেই হচ্ছে না, শুধুমাত্র ভিডিওই দেখা হচ্ছে, ইনফরমেশান ঠিকঠাক জানতে পারছো না। অনেকে বলছে এটা দাও ওটা দাও, কিন্তু বন্ধুরা আপনাদের একটা সিম্পল কথা বলবো, এক দু ধরনের জিনিস যেটা আমরা গাছে প্রয়োগ করেই ভালো ধরনের ফুল আমরা নিয়ে আসতে পারি, এর পাশাপাশি আমরা গাছকেও সুন্দর গ্রোথ করে দিতে পারি। সেটাই আজকে আপনাদের আমি ভিডিওর মাধ্যমে দেখাবো, কি সার দিচ্ছি এবং সম্পূর্ণ পরিচর্যা, আমরা যে মাসিক পরিচর্যাটা নেবো সেই পরিচর্যাটাও আপনাদের দেখিয়ে দেবো। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমি এখন যে সারটা দিচ্ছি এই সারটা অবিলম্বেই গাছে প্রয়োগ করবেন।
তো আগে সারটা দিয়ে দিই, তারপর মূল কথা নিয়ে আবার আলোচনায় আসবো। বন্ধুরা, আমি এখানে এক চা চামচ পরিমাণ দশ ছাব্বিশ ছাব্বিশ যে এনপিকে হয় সেই এনপিকেটা নিয়ে নিলাম। এটা একটা ভালো ধরনের ব্যালেন্স এনপিকে, যেটা গাছের সুন্দর গ্রোথেতে অনেকটাই কাজ দেয়। নিয়ে নর্মালি মাটিতে ছড়িয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা এই এনপিকেটা দেবেন মাসে দুবার, পনেরো দিন করে ব্যবধানে। এরপর কি কাজ করবেন, ফুল আনতে গেলে আমাদের এই এনপিকেটাই অনেকটাই সাহায্য করে। এরপর ব্যালেন্স এনপিকে কুড়ি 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 গাছেতে দুবার স্প্রে করতে হবে, মাসে দুবার, দু সপ্তাহের ব্যবধানে। ধরুন সপ্তাহে আপনাদের রুটটা বলে দিচ্ছি কেমনভাবে আপনারা ফার্টিলাইজার মানে সারটা গাছে প্রয়োগ করবেন। ধরুন সপ্তাহে প্রথম, এই যে আমাদের নতুন মান্থ আসছে, প্রথম সপ্তাহের রবিবারেই ধরুন না আপনারা গাছে প্রয়োগ করলেন এই দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে। তারপরের সপ্তাহে গাছে স্প্রে করবেন কুড়ি কুড়ি কুড়ি, তারপর গাছে জিরো জিরো ফিফটি, আবার সপ্তাহের মাঝখানে জিরো জিরো ফিফটি স্প্রে করে দিলেন, তারপর আবার দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে, তারপর আবার কুড়ি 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 এনপিকে। তো এই এনপিকের রেশিও অনুযায়ী আপনারা যদি গাছে ঠিকঠাক মেনটেন করে গাছেতে খাবারটা দিয়ে দেন, আপনার গাছও ভরে ভরে ফুল দেবে। তো বন্ধুরা, আশা করব তোমরা সম্পূর্ণ ব্যাপারটা ডিটেলসে বুঝতে। অনেক যারা অ্যাডেনিয়াম বাগানিরা রয়েছে, শুধুমাত্র খাবার ফলো করে গাছে সুন্দর পরিমাণ ফুল নিয়ে চলে আসে। তার পাশাপাশি বন্ধুরা, আমরা গাছে খোল জলের যে ব্যাপারটা, সমস্ত গাছে যখন দেবো তখন এই গাছটাতে দিয়ে দেবো, মানে খোল জল আর নিম তেল মানে এমন একটা জিনিস যেটা সমস্ত গাছেতেই চলে। আর একদম আদর্শ খোল জলটা দেওয়ার সময়টাও এই টাইমটা, বর্ষার ঢোকার আগে আমাদের যা কাজ করার করে নিতে হবে, কারণ বৃষ্টি যদি একবার ভালো মতো স্টার্ট হয়ে যায় তখন গাছগুলো অটোমেটিক্যালি গ্রোথ নেবে। আর বন্ধুরা, মাসে একবার করে যে কোনো ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট, যেটা অ্যামিস্টারটম বায়োভিটা এক্স হতে পারে বা আরও যেগুলো রয়েছে, নাম তো মনে পড়ছে না এখন, মিরাকুলার হতে পারে, গ্রিন মিরাকুলার, এরকম অনেক ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, সেইগুলো আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট বা ভিটামিন যেটা গাছের সামান্য হলেও দরকার সেরকম জিনিসটা আমাদের মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে আমরা পেয়ে যাই, সেটা আমাদের প্রতি মাসে একবার করে হালকা করে গাছে স্প্রে করে দিতে হবে, ফোলিও স্প্রে যে ব্যাপারটা। এইটা যদি আপনারা ঠিকঠাক করতে পারেন তো গাছের গ্রোথও হবে তত্তরিয়ে, তার পাশাপাশি আমরা গাছেতে ফুলের পরিমাণও দ্রুত বৃদ্ধি করাতে পারবো। একটাই বিষয় মনে রাখবেন, গাছের যদি স্বাস্থ্য ভালো থাকে গাছ খাবারটা খুব তাড়াতাড়ি গ্রহণ করবে, তার পাশাপাশি গাছ দ্রুত আমাদের ফুল দিয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রত্যেকটা ব্রাঞ্চেসের ডগায় কুঁড়ি কুঁড়ির দেখা দিচ্ছে, যেগুলো আসে না সেগুলো অবিলম্বে চলে আসবে। শুধুমাত্র খাবার এর জোরে আমরা গাছ করছি, তাই আমাদের খাবারটাও ঠিকঠাক টাইমে দিয়ে যেতে হবে। আর বন্ধুরা অনেকে জিজ্ঞেস করবেন সিন্ডার মিডিয়ায় কী খাবার দেবো? একই খাবার, কোনো কিছু আলাদা নয়। সিন্ডার মিডিয়াতে বলবে একটু ঘন ঘন খাবার দাও, সপ্তাহে দুদিন করে খাবারটা দিয়ে দাও। সিন্ডার মিডিয়ায় একটু খাবার আমাদের চাহিদা বেশি করে গাছ, তাই খাবারটাও আমাদের ঠিকঠাক পরিমাণে সব সময় গাছকে প্রোভাইড করতে হবে। গাছ, এই অ্যাডেনিয়াম গাছ ওই জবা গাছের মতোই গাছ যেটা সব সময় খেতে ভালোবাসে। আমরা জবা গাছের একটা বিষয় লক্ষ্য করি, যেটা আমাদের প্রতিনিয়ত যে যে ব্যাপারটা তোমাদের বলছিলাম খাবার, খাবারটা আমাদের ঠিকঠাক টাইম মতো দিয়ে যেতে হবে। আর অনেকে বন্ধুরা জিজ্ঞেস করছিলে এই গাছের সমস্যা, সমস্যার ব্যাপার বলতে গেলে গাছ করলেই সমস্যা হবে, ঠিক তেমনটা এই গাছটার প্রতি খাটে না, কারণ এই গাছের সমস্যা একদমই হয় না বললেই চলে। শুধু একটা সমস্যা হয়, প্রচণ্ড গরমের কারণে পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া। এখন যেহেতু ফুল আসছে, তো গাছটাকে আমরা প্রতি দুদিন অন্তর গাছে জল দেবো, আর যদি বৃষ্টি হয় একদমই গাছে জল দেবো না। তার পাশাপাশি বন্ধুরা কেউ চাইলে এখন কাটিং করার কথা অনেকে জিজ্ঞেস করবে, কিন্তু এখন একদমই গাছকে কাটাই ছাটাই করতে হবে না, কারণ এইটাই হচ্ছে গাছের ফুল দেওয়ার টাইম। শীতকালের শেষে গাছটা কাটাই ছাটাই করে নতুন মাটিতে গাছটা পটিং করে দেবে। তো অনেকে বলবে রোজি ভ্যারাইটির গাছেও কি একই পরিচর্যা? হ্যাঁ একই, রোজি ভ্যারাইটি বলো আর সিঙ্গেল ভ্যারাইটি বলো সবটাই একই পরিচর্যা। আর একটা বিষয়, রোজি ভ্যারাইটির ফুল গাছ হোক বা এই রকম ফুলের সিঙ্গেল প্যাটেল ফুলের গাছ হোক না কেন, সমস্ত গাছগুলোতেই আমাদের ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে মাসে দুবার করে। আর একবার ফাঙ্গিসাইড যেরকম যেটা কোনো সিস্টেমিক ফাঙ্গিসাইড, যেটা আপনার সাফ হতে পারে বা ব্যাভিস্টিন হতে পারে, জলে গুলে ধরুন দুশো এমএল থেকে তিনশো এমএল জল নিলেন, তাতে দু গ্রাম ফাঙ্গিসাইড গুলবেন, নিয়ে সেটা গাছের এই যে টবের মাটি রয়েছে এই মাটির মধ্যে ভালো করে দিয়ে দেবেন। কারণ অনেক সময় এই কর্টেক্স যেটা রয়েছে, এখানে যে শিকড়গুলো রয়েছে, এই শিকড়ে পচন সৃষ্টির রোগ দেখা যায়। সেটা থেকে মুক্তি পেতে গেলে আমাদের গাছকে সঠিক সময়ে সঠিক পদ্ধতি অবলম্বন করতে হবে। যদি আমরা আগে থেকে এইরকম পজিশন সৃষ্টি হওয়ার আগেই গাছেতে ঔষধ মানে ফাঙ্গিসাইডটা গাছে দিয়ে দিই, যেটার কারণে গাছে আর ফাঙ্গাসের সমস্যাই দেখা দেবে না।
তো বন্ধুরা, মোটামুটি গাছের পরিচর্যাটা সকলেই টুকটাক জানো, কিন্তু অনেক টিপস আমাদের ফাঁক পড়ে যায়, সেটা আমরা ভিডিওর মাধ্যমে জেনে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। তার সাথে সাথে বন্ধুরা, যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে নেবে। আর যারা এখনও আমাদের WhatsApp group Gardening Bangla official WhatsApp গ্রুপে জয়েন হওনি, জয়েন হয়ে নাও। সেখানে আমরা বিভিন্ন গাছের বিষয়ক সমস্যার সমাধান করি। তার পাশাপাশি আমরা গাছ থেকে ফুল পাওয়ার প্রচুর টিপস সম্পর্কে যেমন আমাদের ইউটিউব ভিডিওতে তোমরা পাও, সেখানেও তোমরা অনেক নলেজ পেয়ে যাবে, কারণ সেখানে বহু বিশেষজ্ঞ বাগানিরা রয়েছে যারা তোমাদের অনেক অনেক ইনফরমেশান দিয়ে অনেকটাই সাহায্য করবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের গাছগুলি নিয়ে অনেক অনেক আনন্দে থেকো। এখন যা গরম পড়ছে, এই গরমের মধ্যে আমাদের গাছই একমাত্র বাঁচাতে পারে এই গরমের হাত থেকে। তো সকলে গাছ করার চেষ্টা করো, দু পাঁচটা গাছ দিয়ে স্টার্ট করো, বেশি গাছ করার দরকার নেই। করতে করতে দেখবো অটোমেটিক্যালি তোমার ছাদ বাগান আমার মতো এরকম বড় রূপ ধারণ করবে। এখন রোদ তো, তাই বাগানটা আপনাদের ঘুরিয়ে দেখাতে পারছি না, অন্য একদিন ভিডিওর মাধ্যমে আপনাদের সম্পূর্ণটা দেখানো যাবে। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো থাকবেন সকলে।